আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Surah Bakarah আয়াত নাম্বার 15। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম। আল্লাহু ইসম এবং এটা রফা অবস্থায় আছে। লাফজুল জালালা মারফু, মারফু মানে রফা অবস্থায় আছে। ইয়াস্তাহজিউ, ইয়াস্তাহজিউ এটা হচ্ছে আপনার 10 নম্বর ফর্ম ফেলের। হ্যাঁ, এটা ফেল মুদারি। ইয়াস্তাহজিউ ফেল মুদারি। ইয়াস্তাহজিউ মানে হচ্ছে মক্স মানে হচ্ছে
উপহাস করা।
উপহাস করা। হ্যাঁ, উপহাস করা, কাউকে উপহাস করা। কারণ আমরা ঠিক তার আগে 14 নাম্বার আয়াতে দেখেছিলাম যে তারা কি করতেছে, যে তারা কিন্তু বলতেছে যে আমরা কি এই বোকাদের মতো অনুসরণ করব, হ্যাঁ আমরা কি তাদের মতো ঈমান আনবো যারা যারা কিনা এরকম বোকা। হ্যাঁ, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কি যে আসলে এরাই হচ্ছে বোকা লোক, কিন্তু এরা সেটা জানে না। তো এই যে আমরা এইখান থেকে সেখান এই আয়াতটা কন্টিনিউ হচ্ছে আয়াত নাম্বার 15-এ, যে আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, বিহিম হ্যাঁ মানে তাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপহাস করেন।
বোঝে না।
ওয়ায়ুমুদ্দুহুম, এবং মাদ মানে কি, মাদ মানে টেনে পড়া, তাই না, বাড়িয়ে বাড়িয়ে দেওয়া। তো এখান থেকে মাদ থেকেই আসছে ইয়ামুদ্দু, ইয়ামুদ্দু মানে তিনি বাড়িয়ে দেন। সো ওয়া মানে এবং, ইয়ামুদ্দুহুম তিনি বাড়িয়ে দেন তাদেরকে, ফি তুগয়ানিহিম, ফি মানে মধ্যে, তুগয়ান, তুগয়ান মানে হচ্ছে অবাধ্যতা, তাদের অবাধ্যতায় তাদেরকে তিনি বাড়িয়ে দেন। ইয়ামাহুন, এবং তারা কি করে, তারা মানে পথভ্রান্তের মতো তারা ঘুরে বেড়াবে। ইয়ামাহুন মানে কি, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তাদের অবাধ্যতায় বাড়িয়ে দিবেন, তখন তারা মানে পথের দিশা ছাড়া, মানে কোনো গন্তব্য ছাড়া মানুষ যেরকম এদিক সেদিক যায়, মানে কিছুই বুঝে না, ওয়ান্ডার ব্লাইন্ডলি, ভ্রান্তের মতো ঘুরে বেড়াবে।
উদ্ভ্রান্ত। উদ্ভ্রান্ত। হ্যাঁ, উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়ায়।
হ্যাঁ, ভ্রান্তের মতো, ঠিক বলছেন। এই শব্দটা বাংলাটা হবে উদ্ভ্রান্তের মতো তারা ঘুরে বেড়াবে। মানে যেমন কিছু আশেপাশে উদাহরণের মধ্যেই আছে, আপনারা দেখবেন যে লাইফের কোনো পারপাস কি জানে না, হ্যাঁ কোনো কাজের কোনো উদ্দেশ্য নাই, যখন যেটা মন চাচ্ছে নাফসের দাসত্ব করতেছে এরকম।
উদ্দেশ্য থাকবে না তাদের, উদ্দেশ্যহীন হবে।
তো এইটা কিন্তু একটা খারাপ সাইন, এভাবে এভাবে চলাফেরা করাটা কিন্তু একটা খারাপ সাইন। আচ্ছা, এখন বলা হচ্ছে উলাইকাল্লাযীনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আরো অ্যাডিশনালি আমাদের 16 নাম্বার আয়াতে বলতেছেন উলাইকা, এরাই হচ্ছে কি আল্লাযীনা, যারা কি করে, যারা এখানে বলা হচ্ছে আশতারু উদ্দলালাতা ফিল হুদা, মানে হচ্ছে ইশতারা করা, মানে হচ্ছে কেনা বেচা করা। হ্যাঁ, তারা কি করতেছে? তারা দলালা কিনেছে, ইশতারু মানে কিনেছে, কি কিনেছে? দলালা, দলালা মানে পথভ্রষ্টতা। হ্যাঁ, পথভ্রষ্টতা মানে এমন একটা জিনিস তারা কিনেছে কিসের এক্সচেঞ্জে? বিল হুদা। এই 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 শব্দটা এরকম যে এটার সাথে যখন বি আসে তখন কেনা হয়েছে কি দিয়ে। যেমন আমি যদি বলতাম যে বি, আমি যদি এখানে বলতাম যে এটা কিনেছে সে টাকা দিয়ে, তাহলে এই বিটা হতো কি, টাকাটা হতো তার কারেন্সি। আর এখানে বলা হচ্ছে বিল হুদা মানে হচ্ছে হেদায়েতটা হচ্ছে তার কারেন্সি। হেদায়েতটা কি? তার কারেন্সি। হেদায়েতের বিনিময়ে, হেদায়েত দিয়ে সে দলালা কিনে আনছে। হ্যাঁ, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, তারা কিনেছে দলালা হেদায়েতের বিপরীতে, হেদায়েতের পরিবর্তে এটা কিনে নিয়ে আসছে তারা। ফামা, অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন মা এখানে না বা নিষেধ করা হচ্ছে। রবিহাত তিজারাতুহুম, রবিহাত মানে তাদের উপরেই তো না বলা হয়েছে, ফামা, মা মানে না করা হচ্ছে যে না, রবিহাত মানে তারা বেনিফিটেড হয় নাই এখান থেকে। হ্যাঁ, এটা ফেল মাদি, হুয়া রবিহা হিয়া রবিহাত। হ্যাঁ, মানে কি এখানে সে কোন রকম কি হয় নাই, উপকার পায় নাই, বেনিফিটেড হয় নাই, রবিহাত হয় নাই। তিজারতুহুম, তাদের এই যে বেনিফিটটা তাদের কি করতে পারে নাই, তাদের তার যে এই তিজারা মানে কি, যে সে যে ট্রেড করলো, তিজারা মানে হচ্ছে ব্যবসা করলো, হ্যাঁ ব্যবসা,
ব্যবসা।
ব্যবসা ব্যবসা বাণিজ্য।
কোনো কিছু কিনে আনলো কোনো কিছুর বিনিময়ে, এটা তাকে কোনো উপকার করতে পারে নাই। ফামা রবিহাত তিজারতুহুম, তাদের এই ব্যবসা তাদের কোনোভাবেই লাভবান হয়, লাভবান কোনো ব্যবসা এটা হয় নাই। হ্যাঁ, মানে লস হয়েছে আর কি, লসের ব্যবসা হয়েছে। ওয়ামা কানু মুহতাদিন, ওয়ামা কানু মুহতাদিন, এবং তারা কি, তারা কখনো গাইডেড না। এই যে তারা তারা যেভাবে চলাফেরা করলো, তারা এইভাবে দলালা কিনে ফেললো হেদায়েতের বিনিময়ে, এর ফলে কি তারা কখনো গাইডেড না।
তারা ছিল।
ওয়ামা কানু মুহতাদিন, মুহতাদিন মানে যারা হেদায়েত প্রাপ্ত হয় এরা তাদের অন্তর্ভুক্ত নয়। মা কানু মুহতাদিন, ঠিক আছে, তারা হেদায়েত যারা পায় তাদের অন্তর্ভুক্ত এরা নয়। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি নেক্সট আয়াতটাতে, 17-18। বলা হচ্ছে মাসালুহুম, মাসাল মানে হচ্ছে এক্সাম্পল, মাসাল মানে হচ্ছে উদাহরণ, মাসালুহুম তাদের উদাহরণ হচ্ছে কা মাসালিল্লাযী, তার মতো, কা মানে হচ্ছে অ্যাজ if, হ্যাঁ যেমন, কা মাসালি আল্লাযী এমন উদাহরণ যে যা, যে কিনা আল্লাযী কি করে, ইস্তাওকাদা নার, যে কিনা আগুনের প্রতি ইনক্লাইন্ড, হ্যাঁ, এমন, তার উদাহরণ হচ্ছে এমন যে সে কি করছে, সে একটা আগুন জ্বালিয়েছে। ইস্তাওকাদা নার, সে একটা আগুন জ্বালিয়েছে। একটা মনে করেন যে আমরা আগের দিনে মশাল দেখছি না, মশালের মধ্যে যেমন আগুন জ্বালাইলো কেউ, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা এক্সাম্পল সেট করতেছেন এখানে যে ইস্তাওকাদা নার, ইস্তাওকাদা মানে সে জ্বালিয়েছে আগুন। ফালাম্মা, অতঃপর সে কি করলো, আদো আত, আদো আত মানে এই আলোটা দিয়ে সে আলোকিত করার চেষ্টা করতেছে। হ্যাঁ, আদো আত কি আলোকিত করার চেষ্টা করতেছে, মা হাউলাহু, তার চারিপাশটাকে সে আলোকিত করার চেষ্টা করতেছে। মা হাউলা, হাউলা মানে সারাউন্ডেড, মনে হচ্ছে আমরা এটা পড়ছি, হাউলাহু, হ্যাঁ চারিদিক, তার চারিদিকটাকে সে কি করতেছে, আলোকিত করার চেষ্টা করতেছে। যাহাবাল্লাহু বিনুরিহিম, এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, যাহাবা মানে ছিনিয়ে নেওয়া, কোনো কিছুকে টান দিয়ে নিয়ে নেওয়া। যাহাবাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছিনিয়ে নিলেন বিনুরিহিম, তার আলোটাকে, হ্যাঁ বিনুরিহিম, তাদের যে আলোটা ছিল সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নিলেন। ওয়া তারাকাহুম ফি যুলুমাত, এবং তাদেরকে রেখে দিলেন, লেফট করে দিলেন, মানে আমরা বললাম না যে তুমি আমাকে রেখে গেছো এটার মধ্যে, এইটা। ওয়া তারাকাহুম, এবং তিনি ছেড়ে দিলেন তাদেরকে ফি যুলুমাত, অন্ধকারের মধ্যে, হ্যাঁ একটা গভীর অন্ধকার, যুলুমাত অন্ধকার, ডার্কনেস, ডিপ ডার্কনেস। হ্যাঁ, এরপরে বলা হচ্ছে লা ইউবসিরুন, যে এটাতে তারা কিছুই দেখতে পাইতেছে না, একদম কিছু দেখতে পাইতেছে না, একদম গভীর অন্ধকার। তারপরে বলা হচ্ছে সুম্মুম বুকমুন উময়ুন, সুম্মুন মানে বধির, বুকমুন,
বোবা।
সুম্মুন মানে ডেফ, মানে কি ডেফ, ডাম এন্ড ব্লাইন্ড, বধির, বধির মানে বলতে পারে না কথা।
বধির, বধির।
বুকমুন মানে কি শুনতে, মানে ও
বোবা।
বোবা।
সুম্মুন তাহলে হচ্ছে আপনার শুনে না, বুকমুন মানে বলতে পারে না, অমিয়ন মানে চোখেও দেখে না।
বোধা।
সুম্মুন, বুকমুন, অমিয়ন।
চোখেও দেখে না।
এরপরে কি বলছে ফাহুম, অতএব কি তারা লা ইয়ারজিউন, they will not রিটার্ন, তারা ফিরেই আসবে না, কারণ তারা তো কোনোভাবেই কোনো দিশা পাচ্ছে না।
হুম তারা না।
তারা একে তো শুনেও না কানে, আপনি যদি ডাকেও সে শুনবেন না, তারপরে সে বলতেও পারে না, হ্যাঁ সে নিজের যে তার ইয়াটা সেইটা সে বলেও না, আর সে দেখেও না চোখে। সো এরা কি, এরা ফিরে আসবে না, লা ইয়ারজিউন। আচ্ছা আলহামদুলিল্লাহ। সো আমরা আজকে এখানে এতটুকুই রাখবো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।